ও গো ও রূপসী কন্যা, তুমি আমারই অনন্যা। হ্যাঁ গো মিথ্যে নয় তা সত্যি, বোঝো এই মনের আরতি। আমার এই যাতনা দেখে বলো তুমি ভালোবাসো।
সত্যি আমি তোমার অনন্যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে একটা বড়লোকি রেস্টুরেন্টে চলে আসলাম, তাও এত কাছে, যেটার নাম হচ্ছে স্কাই রেস্টুরেন্ট, যেটা লোকেশনটা হচ্ছে ফার্ম গেট, একদমই ফুট ওভার ব্রিজের পাশে বাবর টাওয়ারে। যাই হোক, প্রথমে ঢুকতেই ওদের হচ্ছে যে মেনু কার্ডটা সেটা দেখাই যায়, তারপরে বলে দিচ্ছে এখানে কী কী পাওয়া যায়। কিন্তু এখানে একটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছে যে এখানে ওয়েট করতে হয়, কারণ ওদের লিফটটা একদমই ছোট, এত বেশি ভিড় ছিল। আর এখানে এত সুন্দর, ঢুকেই আমার খুব ভালো লেগে গিয়েছে, কারণ মনে হচ্ছে চারপাশে ফুলের ছোঁয়াছুঁয়ি এবং সবুজের ছড়াছড়ি, মানে এত সুন্দর। ঢাকা শহরের মধ্যে যে এত ছোট্ট একটা জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করেছে এই রেস্টুরেন্টটা। জায়গাটা খুবই ছোট কিন্তু এত বেশি ফুল আর এত বেশি সবুজ রেখেছে, আসলে বলতে হয় রুচি আছে ওদের। আর এখানে অনেক বেশি ওয়েল লাইটেড ছিল, খুব সুন্দর ডেকোরেশন করা ছিল। এখানে আসলে বড় মানুষের দিকে থেকে বাচ্চা মানুষরাই খুব বেশি আসে, কারণ বাচ্চাদের জন্য খুব সুন্দর। আর এটাই মনে হয় একদম ফার্মগেট এরিয়ার মধ্যে একমাত্র সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্ট, যেটা হচ্ছে 11 তলা থেকে একদম 14 তলায়, যেটার উপরে আসলে পুরো ঢাকা শহরটাই একদম ঘুরে ঘুরে দেখা যায়। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আগে খাবার অর্ডার করার আগে আমরা আগে দেখবো যে কোথায় বসে আসলে খুব ভালোভাবে খাওয়া যায়, কারণ আমরা যেখানেই খেতে যাই আসলে জায়গাটা যদি কমফোর্টেবল না হয় তাহলে খেতে ভালো লাগবে না। তো আমরা আগে একটু ফটো সেশন করছিলাম, মেয়ে মানুষ বলে কথা, একটু ছবি তো তুলতে হবে। আর আপনারা কিন্তু এখনও বললেন না আমাকে শাড়ি পরে আজকে কেমন লাগছে। আপনারা বলেন যে শাড়িতেই নারী, অবশ্যই শাড়ি পরলে নাকি আমাকে ভীষণ ভালো লাগে। তো আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমি অলরেডি শাড়ি পরেই ছিলাম। তারপর আমরা এখন রুফটপে চলে আসলাম। রুফটপে এসে তো আমার ভীষণ ভালো লাগতেছিলো, কারণ এখানে উঠে প্রচুর ঢাকা শহরটা এত সুন্দর করে দেখা যাচ্ছিলো আর এত বেশি লাইট ছিল। আর আমার একটু কষ্টই হচ্ছিলো, কারণ আমি যেহেতু একটু হেলদি, আর সিঁড়িটা একদম খুবই নড়বড়ে ছিল, মনে হচ্ছে যেন পড়ে যাব পড়ে যাব। তো আপনাদের ভাইয়া আগে উঠছিল, আর আজকে আমার ক্যামেরা মনে হচ্ছে আমাদের জাতির মামা আয়ুব মামা। যাই হোক, এখানে উঠে সংসদ ভবনটা খুব সুন্দর করে দেখা যায়, তারপরে এখান থেকে মেট্রো রেল দেখা যায়, পুরো ঢাকা শহরটা এত সুন্দর করে দেখা যায়। আর কি কি খাবার খেয়েছি অবশ্যই সেটা নেক্সট ব্লগে বলবো, একটা ব্লগে যদি সব কিছু বলে দেয় তাহলে তো শেষ হয়েই গেল। কিন্তু আগে আপনারা দেখতে থাকেন কি সুন্দর লাইট, মনে হচ্ছে যে দেশের বাইরে চলে আসছি। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, এখানে কিন্তু আপনারা খাবার খাওয়ার পাশাপাশি লাইভ মিউজিক এনজয় করতে পারবেন এত সুস্বাদু টেস্টি টেস্টি খাবার খাওয়ার জন্য। আর এখানে কিন্তু ওরা একটা জিনিস খুব ভালো রেখেছে, যেটা হচ্ছে যে স্টুডেন্ট বাজেটের অনেক খাবার পাওয়া যায়, যেটা হচ্ছে 150 টাকা থেকে শুরু। স্টুডেন্ট প্লেটার 1 সেটা হচ্ছে 150 টাকা এবং স্টুডেন্ট প্লেটার 2 যেটা হচ্ছে 200 টাকা। তারপর টুনাটুনি প্লেটার আছে, আর অন্যান্য খাবার দাবার তো আছে এবং খুবই রিজনেবল প্রাইসে। তবে জায়গাটা একটু ছোট্ট হওয়ার জন্য একদমই হচ্ছে এখানে গরম অনেক বেশি। আপনাদেরকে ভাইয়াকে বলছিলাম চলো আমরা রুফটপে বসে খাবো না, শীতের সময় কোনো একদিন এসে রুফটপে বসে খাবো, আজকে চলো আমরা নিচে চলে যাই। যাই হোক, যাওয়ার আগে আমি কিছু সেলফি এবং কিছু ভিডিওস করছিলাম খুব সুন্দর করে। আর ফ্লাওয়ারগুলো এত সুন্দর, যদিও এগুলো হচ্ছে আসলে মানে কি বলে কাগজের ফ্লাওয়ার বা প্লাস্টিকের ফ্লাওয়ার, তারপরে মনে হচ্ছে একদম রিয়েল। ওরা এত সুন্দর গ্রামীণভাবে ডেকোরেশন করেছে যে এই দেখেন একদম বাঁশ দিয়ে সুন্দর করে মনে হচ্ছে যে গ্রামের কোথাও টং দোকানে বসে খাচ্ছি, এরকম সুন্দর, কি সুন্দর ভালো লাগতেছে আমার। আসলে ওদের বলতে হয় যে ওদের সুন্দরের একদম প্রশংসা না করলেই নয়। আর বেশি ভালো লেগেছে আমার যে একদম রুপটপে বসে এরকম সুন্দর। যাই হোক, আমরা এখন নিচে নেমে যাচ্ছি, দেখা যাক নিচে কী কী খাবার অর্ডার করি। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা স্কাই রেস্টুরেন্টে চলে আসবেন, বিশেষ করে ছুটির দিনে যাবেন না, কারণ ছুটির দিনে গেলে হচ্ছে সেখানে অনেক বেশি ভিড় থাকে, আপনারা কমফোর্টেবলভাবে খেতে পারবেন। নর্মালি ছুটির দিন ছাড়া আপনারা যাবেন, তাহলে হচ্ছে ভিড় একটু কম থাকবে আর আরামভাবে খেতে পারবেন আপনারা। আমি এখন আস্তে আস্তে নিচে নেমে আসছি, নিচে নেমে এসেই আমরা খাবার অর্ডার করে ফেলবো। আর এইখানকার সিঁড়িগুলো আমার কাছে একদমই ভালো মনে হয়নি, যেটা মনে হয়েছে। তারপর আমরা অবশ্যই চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে হচ্ছে অর্ডার করবো। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম কি অর্ডার করবো, তো অয়নের জন্য স্টুডেন্ট বাজেটের 150 টাকার যে প্ল্যাটারটা সেটাই অর্ডার করলাম। তারপর আমাদের জন্য হচ্ছে থাই স্যুপ অর্ডার করলাম, আর মামার জন্য হচ্ছে এখানে ফ্রাইড রাইস, তারপর অন্য একটা প্ল্যাটার অর্ডার করলাম। যাই হোক, আমার কিন্তু কাচ্চি ভীষণ পছন্দ, কিন্তু তারপরও মনে হলো যে না, নতুন নতুন জায়গায় যেয়ে নতুন নতুন খাবার খাওয়ার অভিজ্ঞতাই অন্যরকম। নেক্সট ব্লগে অবশ্যই বলবো আমরা আর কী কী খেয়েছি, সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও এই রেস্টুরেন্টে যাবেন। দেখেন আমাকে সত্যি কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।